না, সত্যি খুব ভালো গেয়েছে। কেন ডুয়েট গাইতে গেলে স্কেল সম্বন্ধে জ্ঞান চাই, দুটো ভয়েস একই হওয়া দরকার, তবেই ভালো লাগবে। তুমি গলার সাথে মিলিয়েছে, অন্যজন কি হয় ও মানে হারিয়ে যায় স্কেল থেকে, কিন্তু খুব সুন্দর গেয়েছে।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কালমে সারে, যখন উঠব আমি কালমে সারে, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন ফুল সিরাতের ধারে, নিয়ে যাবে যখন ফুল সিরাতের ধারে। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবীর প্রেমিক হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমিক হয়ে দিয়ে দেব মোর জান।
ও আমার ভাইজান একটা ডুয়েট গাইবে, আসো দেখি তুমি। আর শেষ হয়ে গেছে, পালালে আর কি করা যাবে? হ্যাঁ, ওই ওনার মনের ইচ্ছা গাইবে, একটা গাইতে দাও। হ্যাঁ শোন, মায়েরা চলে যেও না যেন। আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব গুণগান।
নবীর আছে
যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
নবীর যত দিক না বাধা ইবলিস শয়তান,
যত দিক না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান। কেউ করবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম। খোদারে কো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব
আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিক না বাধা ইবলিস শয়তান, যত দিক না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
বাহ।
সিরাতুল মুস্তাকিমে রাস্তা ধরে যখন উঠব আমি কালমে সারে, যখন উঠব আমি কালমে সারে, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন ফুল সিরাতের ধারে, নিয়ে যাবে যখন ফুল সিরাতের ধারে। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমিক হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমিক হয়ে দিয়ে দেব মোর জান। যত দিক না বাধা ইবলিস শয়তান, যত দিক না বাধা ইবলিস শয়তান,
আমি করে যাব
নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল,
কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই। আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই। কেউ ঠাট্টা করে, কেউ দানা মারে, উম্মতি মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতি মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল
ইসলাম রাখো সিনাতে কোরআন, মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোমায় পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিক না বাধা ইবলিস শয়তান, যত দিক না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। যত দিক না বাধা ইবলিশ শয়তান, যত দিক না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
বাহ, ভালো গেয়েছে। জান্নাতুল শেখ, বাহ, না সত্যি খুব ভালো গেয়েছে। কেন ডুয়েট গাইতে গেলে স্কেল সম্বন্ধে জ্ঞান চাই, দুটো ভয়েস একই হওয়া দরকার, তবেই ভালো লাগবে। তুমি গলার সাথে মিলিয়েছে, অন্যজন কি হয় ও মানে হারিয়ে যায় স্কেল থেকে, কিন্তু খুব সুন্দর গেয়েছে।
সোনা দানা বানা দিবানা, নবীজির দিবানা, আমি আমার দয়ার কেন দিবানা? কেন আমার নবীজিকে ভালোবাসতেন হযরত বেলাল? বলছে শুনুন, সাক্ষী দিল সব সাহাবী। আল্লাহ পাক আমার নবীজির প্রতি তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছিলেন। এই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। কোরআন শরীফ এলান করে, লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ধন সম্পত্তি আছে, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, আপনি কাবা শরীফ তোয়াফ করবেন, নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন, কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দান করেন, আল্লাহ পাক যদি আপনাকে না ডাকেন, আপনি কোনোদিন যেতে পারবেন না। আর আপনি গরিব, আপনি অসহায়, যদি আল্লাহ পাক আপনাকে ডেকে নেন, আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক দান করেন, আপনি যে কোনো হালাতে পৌঁছে যাবেন। তোমার কবি ইয়াসিন সাহেব তিনি এই গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। আসসালামু আলাইকুম।